আমাদের যারা সিনিয়র সিটিজেন আছেন বা যারা বয়স্ক আছেন বা যারা বার্ধক্যজনিত যারা একাকিত্ব ফিল করছেন, যাদের একমাত্র সঙ্গিনী জীবন সঙ্গিনী সাথে আছেন, সন্তান আছে সন্তান আছে তাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার আছে, কিন্তু আসলে ব্যস্ত কর্পোরেট লাইফ আমাদের প্রত্যেকেরই কর্মে ব্যস্ত, জীবনটা হয়ে গেছে ফাস্ট। তাই ফার্স্টের মধ্যে দেখা যাচ্ছে যে একটা বার্ধক্য চলে আসছে সবাই। যখন সেই বার্ধক্য চলে আসছে, তারা দেখাচ্ছে তারা লাইফ লিড করার জন্য তারা তো কর্মসংস্থানে দৌড়াচ্ছে, কিন্তু ওই দুইটা মানুষ যে যে পিতা মাতা তারা এক হয়ে যাচ্ছে, তাদের মেজর সমস্যা দেখা দিচ্ছে এখন হাঁটুর প্রবলেম, না হলে কোমরের প্রবলেম, না হলে পায়ের অ্যাঙ্কেলের প্রবলেম। তাই এই প্রবলেমগুলো থাকলে অবশ্যই তারা, আমি আজকে একটা বিশেষভাবে থেরাপি দেখাবো, সেই থেরাপিটা যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই ভালো থাকবেন। তবে আমি আপনাদের বলি, যারা সিনিয়র সিটিজেন আছেন তারা অবশ্যই কোনো অবহেলিত নয়, তারা অবশ্যই আমাদের আমাদেরই বয়োজ্যেষ্ঠ, আমাদের পূজনীয়, তারা অবশ্যই ভালো থাকবেন। আপনি একাকিত্ব ফিল করবেন না, আপনারা নিজের মতো করে বাঁচুন, কারণ সবাই কিন্তু পৃথিবীতে একসময় একা, এটা মাথায় রাখতে হবে। টেনশন করার কিছু নাই, তবে আপনি কিছু কৌশল জানতে হবে লাইফ লিড করার জন্য, বেঁচে থাকার জন্য কিভাবে ভালো থাকবেন আপনাকে ফাইন্ড আউট করতে হবে, খুঁজে বের করতে হবে। তাই আমি আপনাকে বলবো যে হতাশ হবেন না, আপনি আমার সাথে থাকুন, আপনারা ভালো থাকবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, খুব ভালো ভালো ভালোভাবে লাইফ লিড করতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। বয়স কোনো ব্যাপার না, কারণ শরীর থাকলে জরা ব্যাধি থাকবেই, যার এটা থেকে কেউ মুক্ত হতে পারেনি পৃথিবীতে। তা আপনিও এর বাইরে না, আমিও এর বাইরে না। তবে ভালো থাকতে হলে আপনাকে এক্সারসাইজ করতে হবে, এর বিকল্প নেই। দুই বেলা যদি এক্সারসাইজ অল্প অল্প করেও করেন, দেখবেন আপনি অনেক সুস্থ থাকতে পারবেন। আপনাকে সবাই ভালোবাসে, এটা সত্য, কিন্তু যখন আপনি বিছানায় পড়ে যাবেন তখন দেখতে পাবেন আপনি কে আপন কে পর। কোনো আপনই আপন থাকে না তখন। হয়তো কিছুদিন আপনাকে কন্ট্রোল করার জন্য আপনি মেনটেন করবে বা টেক কেয়ার করবে, তারপরে দেখবেন তাদের সবার কাছে আপনি বার্ডেন হয়ে যাবেন। তা আমি আজকে বিশেষ একটা থেরাপি দেখাবো, সেটা হচ্ছে বেলুন থেরাপি। সেটা যদি আপনারা করতে পারেন নিজে নিজে, হাঁটু ব্যথা হোক, যে কোনো ব্যথাই হোক, আপনি নিজে নিজে করবেন, বসে থাকে অনেক ভালো থাকবেন। দেখুন তাহলে প্রত্যেকের ঘরে কিন্তু এই বেলুনটা আছে। যারা রুটি বানায় এমন কোনো ঘর নেই, পাওয়ার হাউস, প্রত্যেকটা পাওয়ার হাউসে একটা করে বেলুন আছে। আর এই বেলুন যে কি উপকারী দেখুন তাহলে। তার আগে বলি, আমার এই ভিডিও দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। আপনারা সুস্থ থাকবেন, সেজন্য আমি নতুন নতুন জিনিস নিয়ে আসি, নতুন নতুন ব্যায়াম নিয়ে আসি খুব আপনাদের ভালো থাকার জন্য। অবশ্যই সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন বেশি বেশি। এই যে বেলুন থেরাপি, জাস্ট আপনি হাঁটুর নিচে এইভাবে এভাবে রোলিং করবেন, এইভাবে। আপনি যদি নিজে নিজে পারেন ভালো, নিজে নিজে না পারলে অবশ্যই কারো সাহায্য নেবেন। এতে আপনার পায়ের যে ভিতরে যে কার্টিলেজ, এটার উপকার হবে, নিচের মাসল মাসল উপকার হবে। এর ফলে আপনি যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, ফ্লো ফ্লো বৃদ্ধি পাবে, ব্লাড বৃদ্ধি পাবে, মাসলগুলো ঠিক এভাবে জাস্ট এই বেলুন দিয়ে, দেখছেন কি সুন্দর, যে কোনো ভাবে আপনি চালান।
বেলুন থেরাপি খুব ভালো, খুব ভালো। আপনি একা একা করবেন, একা একা, আপনি ব্যথা থাকবে না। এই পা থেকে করবেন, এই পা চলে যাবেন, যে পায়ের সমস্যা সে পায়ে একা একা করবেন। খুব সুন্দর একটা পদ্ধতি, এভাবে করবেন। এই বেলুন থেরাপিটা খুবই ভালো কাজে লাগবে। আপনি যে কোনো ব্যথা, এখান থেকে যখন আপনার কোমরে ব্যথা যাবে, আপনি এটা হচ্ছে স্পাইনাল এরিয়া, আপনি এখানে এখানে রোলিং করবেন, দেখবেন আপনি কোমরে ব্যথা ভালো হয়ে যাবে। ঠিক এখানে এখানে রোলিং করবেন, আপনার হিলের উপরে রোলিং করবেন, ঠিক এখানে বসে বসে পাঁচ থেকে দশ মিনিট প্রতিদিন দুই বেলা এভাবে করতে থাকুন। পা চেঞ্জ করুন, এই জায়গায় করুন, ঠিক রোলিং করুন এভাবে। একবার রুটি বানাননি জীবনে, আজকে বানান নিজের পায়ের উপরে। এই যে বেলুন থেরাপিটা এভাবে সুন্দর করে করুন, ঠিক এভাবে করবেন, করতে থাকুন পাঁচ থেকে দশ মিনিট প্রতিদিন। আপনি দেখেন পার ব্যথা, পার ব্লাড ফ্লো বাড়তে থাকবে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং আপনি যে পেন অস্থির ছিলেন, পেনটা কমে যাবে এখনই। এরপরে এই জায়গা কাপ মাসলে, কাপ মাসলে আসবেন খুব সুন্দর করে। এখানে আমাদের সেকেন্ড হার্ট থাকে, হার্টটাকে বাড়ি মেরে রক্তটাকে আমাদের শরীরের উপরে তুলে দেয়। তাই এখানে যদি ব্লাড ফ্লো যদি ভালো না হয়, শরীর এমনি ব্যথা বেদনা বেড়ে যায়। এটা করুন, সুন্দর করে করুন। বেলুন থেরাপি খুব সুন্দর, খুব সুন্দর, একেবারে ইজি একটা কাজ। ঘরে বসে বসে টিভি দেখুন, গল্প করুন, আড্ডা মারুন, হাতে বেলুনটা রাখুন, এভাবে করতে থাকুন। চেঞ্জ করুন, আবার এভাবে করুন, এভাবে করুন, নিজে নিজে করুন, খুব সুন্দর। কাপ মাসল, মাসলের যে সমস্যা কেটে যাবে, আপনার ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। ঠিক এভাবে থাইয়ের উপরে করুন, থাইয়ের উপরে করুন, এখানকার যে জড়তা, মাসলের যে জড়তাগুলো কেটে যাবে খুব সুন্দর করে, মাসলের জড়তা কেটে যাবে। আর যদি আপনাকে কোনো হেল্প করা কেউ থাকে, তাকে দিয়ে আপনি এখানে করে নিতে পারেন। হেল্প করা একজন থাকলে তাকে দিয়ে করে নিতে পারেন। নিজে নিজে ততটা ভালো হবে না, তবে এটা অবশ্যই করবেন। এই জায়গাটা, এই জায়গাটা সবচেয়ে বেশি করবেন। দেখবেন আপনি যে পায়ে ভাঁজ ভাঙার সমস্যা থাকলে, পা ব্যথা থাকলে, রক্তানের সমস্যা থাকলে, রাত্রিতে পা যখন রক্তান রক্ত টেনে আসে, সেই সমস্যা দূর হয়ে যাবে। ঠিক এভাবে করুন। আমার এই দেখানো বেলুন থেরাপি দেখে যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন, শেয়ার দিবেন বেশি বেশি। নিজের সন্তান না হলে বন্ধু বানিয়ে নেবেন, ঘরের একজন মেম্বার বানিয়ে নেবেন। এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। ভালো থাকবেন সবসময়।